তো গুড মর্নিং বন্ধুরা, এখন ভোর 4:30 বাজে আর আমি আর ঠাকুর বার হয়ে গেছি। আজকে যাবো টুকু সাঁকড়া, আজ কোনো বুকিং নেই, আজ একটু প্রবলেম হয়ে গেছে, তাহলে ওইখান যাবো ওই জন্যেই ঠাকুরকে দেখাতে। এই যে পেট্রোল পাম্প, ঠাকুর আছে এখানে, তেল ভরাবো সকাল সকাল আর বার হয়ে যাব। আর এই যে ঠাকুর, ঠাকুর কেমন লাগছে বল ভোরে ভোরে?
খুব সুন্দর আবহাওয়া, ঘুম কাটে গেছে।
আর ঘুম লাগছে না? আমার ঘুম কাটে না এখনো, চোখগুলো দেখে বুঝতেই পারছে সবাই, ঠিকই আছে।
Over the edge, feel like I'm floating through the air. The pain I felt is paid for, all is said and done. Oh, I am restricted, fixed upon the web. I need to kick the habit that my mind is breathing in. Break out, I've got to see.
আমি হয়তো বলেছিলাম যে আমি তোকে নিয়ে
Spent all my life holding all of it closely. I played it innocent, a feel of discontent. I'm finally facing it all, fearless.
তো ফাইনালি গাইজ আমরা এখন পৌঁছে গেছি। আর এই যে দেখতে পাচ্ছি পার্কিংয়ে গাড়ি রাখিয়ে দিয়েছি, আর এই যে গাড়ি আমার আছে পেছনে। আর পার্কিংটা অনেক বড়, ভিতরে লাইন দিতে হবে, লাইন দিয়ে দিয়েছে ঠাকুর। আমি যাবো দেখি এইবারে। এই যে দেখতে পাচ্ছ এখান থেকে লাইন শুরু হয়ে গেছে, আর ঠাকুর আগেই ঢুকে গেছে, নয়তো আমাদের অসুবিধাই হতো দমে। আর ভিড় তো প্রচণ্ড হয়ে গেছে, কোনো করার নাই।
তার লোকগুলো কোন পথে বেরাচ্ছে?
ওই যে
ওইটা গেট আছে।
ঠাকুর, ওষুধ খেয়ে কেমন লাগলো?
এখন মোটামুটি একটু ঠিক আছে।
জোরে বল।
জোরে বলতে অসুবিধা হবে।
পরের বার আসবি নাকি আর?
আসতে হবে কি, আসতে বলেছে।
ঠিক আছে।
আর ঠাকুরের ওষুধ খাওয়া হয়ে গেল। আর ঠাকুর এখন ঠাকুরের একটা বন্ধুকে পাই গেছে, আমি দেখতে চিনতে পারছি। ঠাকুর এখন একটা ঠাকুরের বন্ধুকে পাই গেছে, আর ঠাকুর কিন্তু পুরো ঢিলাই গেছে বাজারে। তো আমাদের দেখা হয়ে গেছে, এবারে আমরা বার হয়ে যাব। তো আর আসার সময় রেল গেট বন্ধ, ওটা জানাই ভাবাই ছিল যে যাওয়ার সময় খোলা পেয়েছি, মতলব আসার সময় পাবোই। আমরা এখন লদুড়কায় দাঁড়াই নিয়ে এখন একটু নাস্তা করব। আর এই যে ঠাকুরের জন্য মিষ্টি, আর আমার জন্য পুরি, আর এখানে একটা ফুচকি আছে, ও যেটা খাচ্ছে আরামসে, মানে বিরাট ব্যাপার। তো আমরা এখন লদুড়কায় নাস্তা করে আর ঘরের জন্য বার হয়ে গেলি। এই যে দেখতেই পাই তোমরা, ঠাকুর টুকুটুকু চিকন চিকন লাগছে ঠাকুরকে আজকে, মানে একটু চেটাটা কাটলেও মনে হচ্ছে। হালকা হালকা জলও পড়ছে, কিন্তু ওটা চলবে, কোনো ব্যাপার নাই। ঠিক আছে লাও ঠাকুর।
ভাই, সবাই ভালো থাকো।
হ্যাঁ, আর সাবস্ক্রাইব করে দিতে বল।
Subscribe, like.